বেটাই মরে গেছে, তো আল্লাহ কইছে যে তুই জান্নাতে যাবি না দুজুকে যাবি? তো আমি আগে দুইটাই ঘুরে ঘুরে দেখি, জেনে মন চাইবো ওখানেই যাবো। কথাটা বুঝছেন, যেখানে মন চাইবো ওখানেই যাবো। তো প্রথমে ওরে দুজুকে লয়ে গেছে ঘোরাঘুরি করার জন্য। তো দুজুকে যায় দেখে ডিজে গান হইতেছে, মাইকেল জ্যাকসনের নাচ হইতেছে, হিন্দি ভালো ভালো ফিল্ম হইতেছে। তো কয় এটা তো ভালো জায়গা রে, হিন্দি সিনেমা হইতেছে, ডিজে গান হইতেছে, তো এটা তো শান্তির জায়গা। তো যাই হোক, যেহেতু দুজুকটা ঘুরলাম, এখন একটু জান্নাতটা ঘুরে আয়। তো জান্নাতে যায় দেখে ফুলের বাগান, আর ওই অনেক দূরে দূরে একটা করে ঘর, অনেক সুন্দর আপনার প্রজাপতিরা ফুলের সাথে খেলা করতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। পরে ওই ব্যক্তি মনে মনে চিন্তা করলো, আমি কি এখানে একাই একাই থাকবো? তার সাথে তো আমার দুজুকই ভালো, দুজুকে মাইকেল জ্যাকসন হইতেছে, আপনার ওই ডিজে গান হইতেছে, তো ওটাই তো ভালো। তো আল্লাহরে কয়, আল্লাহ আমারে দুজুকে দিয়ে দেন, এটাই ফাইনাল। যখন দুজুকে দিয়ে দিছে, ওর তো আগুনের ভিতরে ফালাইয়া দিছে। কই আল্লাহ এটা কি হইলো? আপনি, আমি তো কিছুক্ষণ আগেই দেখে গেলাম এই ডিজে গান, মাইকেল জ্যাকসন, হিন্দি ফিল্ম, তো এখন আবার তো আবার এই আগুন এত সাজা, কারণ কি? কই আরে বেটা, ওইটা ছিল দুজুকের এক বেটা, ওইটা ছিল কি দুজুকের এক বেটা। তো যাই হোক, মাতাল কবি রাজ্জাক দেওয়ানের একটি ছোট করে ছোট করে একটি গান বলবো, তারপরে আমাদের ফকির আনোয়ার দেওয়ান আছে। আপনাদের মোশাররফ ভাইকে বলবো, ওই মোশাররফ ভাইয়ের একটা অতিথি শিল্পী আছে, ওনাকে স্টেজে আসার জন্য। ওরে ধুকলাবাজির ধুকায় পড়ে, ধুকলাবাজির ধুকায় পড়ে বেসুরে বাজালি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল,
হায় হায় রে,
ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল। ওরে ধুকলাবাজির ধুকায় পড়ে, ধুকলাবাজির ধুকায় পড়ে বেসুরে বাজালি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
ওরে দোকলাবাজি দোকায় পরে, দোকলাবাজি দোকায় পরে, বেসরে বাজারি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
যৌবন কাল গিয়েছে মিশে করে যৌন অত্যাচার, বুড়াকালে নামাজ পড়লে জমে কি দেখেনি আর,
আর জমে কি দেখে নাই, আরে জমে কি দেখে নাই,
যৌবনকাল গিয়েছে মিশে করে জন অত্যাচার, বুড়াকালে নামাজ পড়লে জমে কি দেখেনি আর।
কি দেখে নি, আরে জমে কি দেখে নাই।
কেহ যায় মক্কাই যাইতে বেশি সময় নাই হাতে, কেহ চায়
আরে মক্কা যাইতে ওরে সময় নাই হাতে,
কেহ চায় মক্কাই যাইতে বেশি সময় নাই হাতে, মাত্র দুই দিন তবলিগেতে,
আর তো দুদিন তবলিগেতে,
মাত্র দুই দিন তবলিগেতে কালমা পড়ে না যে হাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
ওরে দোকলাবাজি দোকায় পরে, দোকলাবাজি দোকায় পরে, বেছরি বাজানি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
হ্যাঁ হ্যাঁ টুপি জুব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই কইরা নাম ফলাইলি কুরবানি।
কুরবানি রে রাম ফুটাইলি কুরবানি রে রাম ফুটাইলি কুরবানি,
টুপি জুব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই কইরা নাম ফলাইলি কুরবানি।
নাম ফুটাইলি কুরবানি রে নাম ফুটাইলি কুরবানি।
হলো কুরআনের বচন ছিল প্রাণ প্রিয় ধন,
ওরে কোরআনের ভজন, ওরে প্রাণ প্রিয়জন,
হলো কুরআনের বচন ছিল তোর প্রাণ প্রিয় ধন, গরু কি তোর এতই আপন,
করুক দয়া আপন।
গরু কি তোর এতই আপন, যে রক্তে হইলি লাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল।
ওরে মুখলাবাজি দোকায় পরে, মুখলাবাজি দোকায় পরে, বেসরি বাজানি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
হ্যাঁ বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, এক টুকরা মাংস লাইগা কান্দে গরিব পোলাপান।
কান্দে গরি পোলা পান রে, কান্দে গরি পোলা পান,
বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, এক টুকরা মাংস লাইগা কান্দে গরিব পোলাপান।
কান্দে গরি পোলা পান রে, কান্দে গরি পোলা পান।
সেই মাংস ফিরি যে থুইয়া খাইলি তুই বছর ঘুরাইয়া,
ওরে ফিরি যে ছুইয়া খালি বছর ঘুরিয়া,
সেই মাংস ফিরি যে থুইয়া খাইলি তুই বছর ঘুরাইয়া, গেছে পাপে বুঝাই হইয়া,
সে পাপে বোঝা হইয়া,
পাপে তাপে বুঝাই হইয়া মরা গাছে শুকনা ডাল, ঘুম দিয়া কাটাইলি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
ওরা বুকলাবাজি দুকায় পরে, বুকলাবাজি দুকায় পরে, বেসরি বাজালি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
হ্যাঁ। রসে ভাতে সর্দি কাশে লেগে গেছে হাঁপানি, জীবন খাতায় শূন্য পাতায় লাই গেছে টানা টানি।
লাইগাছে টানা টানি রে, লাইগাছে টানা টানি,
রসে ভাতে সর্দি কাশে লেগে গেছে হাঁপানি, জীবন খাতায় শূন্য পাতায় লাই গেছে টানা টানি।
লাইগাছে টানা টানি রে, লাইগাছে টানা টানি,
ওরে দাড়ি টানি তসবি ঝুলাই,
দাড়ি টানি তবজি ঝুলায়,
দাড়ি টানি তসবি ঝুলাই, আল্লাহকে ভুলাইয়া গা।
সমাজ আছে
ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
চিরকাল। ওরা বুকলাবাজির দুকায় পরে, বুকলাবাজি দুকায় পরে, বেসরে বাজালি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।
আমরা ওরে ধুকলাবাজির ধুকায় পড়ে,
বুকলাবাজির দুকায় পরে।
ধুকলাবাজির ধুকায় পড়ে, বেসুরে বাজালি তাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল, ঘুম দিয়া কাটালি রে মন চিরকাল।